প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত পাঁশকুড়ার পবিত্র Pratappur দরবার শরীফে। এই দরবার শরীফ কেবল একটি স্থান নয়, বহু মানুষের ইমানি সম্পর্ক, আত্মিক প্রশান্তি ও ভালোবাসার কেন্দ্র। এখানকার পবিত্র হুজুর সম্মানিত সৈয়দ রুহুল আমিন ভাইজানের আব্বাজান, এই দরবারের প্রতিষ্ঠাতা, এক আলোকিত ও সৎপ্রাণ আধ্যাত্মিক ব্যক্তিত্ব, যিনি সারা জীবন মানবতার খেদমতে কাটিয়ে গেছেন। গভীর দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, তিনি গতকাল রাতে ইন্তেকাল করেছেন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই তার কাছেই ফিরে যাব। এই খবর ছড়িয়ে পড়ার পরই আশপাশের গ্রামগঞ্জ থেকে, এমনকি দূরদূরান্ত থেকে হাজার হাজার ভক্ত, মুরিদ ও সাধারণ মানুষ ছুটে এসেছেন দরবারে। আজ দুপুর একটার পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন, দরবার শরীফে শোকের আবহ বিরাজ করছে। সবার চোখে জল, মনে ভার। মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন হুজুর পাকের পবিত্র মুখমণ্ডল দর্শনের জন্য, একবার শেষবারের মতো দেখার জন্য, দোয়া করার জন্য, কান্না ভেজা চোখে বিদায় জানানোর জন্য। এই মুহূর্তগুলোর মধ্যে কেবল শোক নয়, বরং গভীর শ্রদ্ধা, ভালোবাসা আর আত্মিক সম্পর্কের ছায়াও বিদ্যমান। এমন একজন মানুষ যিনি জীবনে কাউকে আঘাত না দিয়ে মানুষকে দোয়া ও দিক নির্দেশনার আলো দিয়েছেন, তার চলে যাওয়া কেবল একটি দরবার নয়, একটি যুগের অবসান। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব এই ঘটনা প্রবাহ সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, যেন আপনারাও সেই পবিত্র পরিবেশ অনুভব করতে পারেন। আসুন আমরা সকলে মিলে তার মাগফিরাতের জন্য দোয়া করি। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদৌস দান করেন এবং তার রেখে যাওয়া কাজ ও দিক নির্দেশনা যেন আমাদের জীবনকে আলোকিত করে। আমিন।
প্রচণ্ড মানুষের ভিড়।